দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
আরে এগুলা গির।
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকে বলেন তো?
আজকে আমি ছোট গরু কিনি নাই, বড় কিনছি।
আর বড় কিনছেন,
হ্যাঁ, এগুলা সাত মাস আট মাস বয়স হবে।
সাত মাস আট মাস বয়স হবে, বার্মা গরু।
বার্মা গরু,
আচ্ছা, সব কটায় পাঁচটা বার্মা, পাঁচটায় বার্মা গরু।
সব কটাই বার্মা, পাঁচটা পাঁচটা আছে বার্মা।
দর্শক দেখছিলেন এখানে পাঁচটায় বার্মা গরু, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। মেজবাউল ভাইয়ের কালেকশন। আচ্ছা গরুগুলো দেখান তো একটু সুন্দরভাবে।
দেখেন বিরাট গরু, বড় বড় বড়।
বড় গরু, বকনা না?
হ্যাঁ, এগুলা তো ষাঁড় হলো পঞ্চাশ হাজার দাম।
পঞ্চাশ হাজার দাম হতো।
হ্যাঁ
বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা, কোয়ালিটি সম্পন্ন,
দেখেন তিনোটা একই বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ
কোয়ালিটি সম্পন্ন, একই বাচ্চা, বকনা, পাগুলা বেশ সুন্দর, বকনা বাচ্চা। এটা একটা সব একই প্রিন্টের বাচ্চা ভাই।
একই প্রিন্টের বাচ্চা, বাচ্চা সুন্দর, এইটা বাচ্চা আরো আরো সুন্দর, এটা এটা আরো সুন্দর।
আচ্ছা, আরো সুন্দর
হ্যাঁ, এগুলো সবগুলো বার্মা বাচ্চা, জাতি বাচ্চা।
জাতি বাচ্চা, বার্মা বাচ্চা, জাতি বাচ্চা।
এগুলা বাচ্চা বড় হবে ইনশাল্লাহ, খুব বড় হবে, এক কথা শেষ।
হ্যাঁ, খুব বড় হবে, পালতে হবে।
হ্যাঁ, পালতে হবে।
তো এগুলো কি প্যাকেজ আকারে?
হ্যাঁ, প্যাকেজে এগুলা যদি কোনো ভাই নিতে চায় আমি দিতে পারবো।
প্যাকেজে। হ্যাঁ হ্যাঁ, কত রেট?
এগুলা দাম মনে করো হয়তো এক লাখ আশি নব্বই চাইছি, ওগুলা কথা না, একবারে হলে একবারে প্যাকেজে দেবো আমি এক লাখ ষাট নেবো, ষাট নেবো।
হ্যাঁ, এক লাখ ষাট। আচ্ছা, এক লাখ ষাট, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা বড়, একটা একটা গরুর টাকা না,
আচ্ছা, একটা গরুর টাকায় পাঁচটা পাচ্ছে।
বড় গরু একটা গরুর টাকা না।
আচ্ছা আচ্ছা, সাইজ সুন্দর।
দেখেন গরুগুলো সাইজগুলো দেখেন। হ্যাঁ, খুব সীমিত ইয়ে আমি এটা আর কি, হ্যাঁ সীমিত ইয়ে আর কি, খুব কম দামের ভিতরে এই জিনিসগুলো কিন্তু।
আচ্ছা, সূক্ষ্মমিতায় খুব কম দামের ভিতর।
হ্যাঁ,
আচ্ছা দর্শক শুনলেন, খুবই কম দামের ভিতরে মেজবা ভাইয়ের সংগ্রহ, কোয়ালিটি ফুল কালেকশন। তারা এগুলা বিভিন্ন হাট বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে কালেকশন করছেন।
কালেকশন করছি আমি,
আচ্ছা, মিলাইছেন কিভাবে আসলে সুন্দর বাচ্চাগুলো একই?
মিলাইছি আমি একটা একটা করে মিলাইছি। সুন্দর বাচ্চা, যাই হোক সুন্দর বাচ্চা, যে কোনো খামারে গেলে ইনশাল্লাহ লাভবান হবে এই খামার।
আচ্ছা যাই হোক, হ্যাঁ লাভবান হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তোমাদের।
contact number zero one seven একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আর একবার বলেন নাম্বারটা।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনলেন, এই নাম্বার চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করে আমি গরু দেবো, চ্যালেঞ্জ করে। হ্যাঁ, আমি লেখাপড়া করে দেবো যে উন্নতি হবে এই গরুগুলো।
আচ্ছা আচ্ছা, উন্নতি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেখছিলাম এখানে
হাটের হাটের সবই অরি।
কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা
এটা আমার বাচ্চা পাচ্ছেন আছে।
পাচ্ছে না স্যার। কত জোড়া কত ভাই?
জোড়া জোড়া আটচল্লিশ আছে ভাই, বেচা কিনে ছয়চল্লিশ হলে দিব ভাই, দিয়ে দেবো ভাই।
হ্যাঁ বেচা কিনা ছয়চল্লিশ হলে দিয়ে দিবেন। কাস্টমার কত কয়?
কাস্টমার বলে চল্লিশ বিয়াল্লিশ বলে।
চল্লিশ বিয়াল্লিশ। বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা
দুইটাই, দুইটাই বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ডবল ফোর নাইন টু ওয়ান ফোর সিক্স ওয়ান এই নম্বরে যোগাযোগ করলে পারে।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
তুই তো ডাকাতের মতো।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর গরু কালেকশন করছে শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার তো ভালো।
কি অবস্থা আজকে ভাইজান?
বাজার মোটামুটি আজকে খারাপ, খুব একটা ভালো নয়, কিনা বেচা করা যাবে করা যাবে করা।
কিনা বাচা করা যায়? কয়টা? চারটা?
মাল ছিল ছয়টা, দুটা বিক্রি করছি,
দুটা বিক্রি, এখন চারটা আছে।
এখন চারটা আছে।
এটা কত? সামনেরটা কত?
এলা রেট একবারে বাইশ হাজার করে।
বাইশ হাজার করে
হ্যাঁ, রেট এভারেজ বাইশ হাজার করে।
এভারেজ। কয়টা?
চারটা আছে, বাইশ হাজার করে রেট।
চারটা করে বাইশ। এটা দেশালের মধ্যে
এটা একটু কম হবে, পার্সেন্ট কম আছে, কম হবে,
পাঁচ এটা একটু কম হবে। আচ্ছা, বকনা বাচ্চা। তাহলে এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
মালগুলো ভালো আছে তো দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে তাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পাবে।
হ্যাঁ, নাটে নিলে নাটে পাবে, সিঙ্গেল নিলে সিঙ্গেলে পাবে, সিঙ্গেলে দেওয়া।
নাটে নিলে নাটে পাবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল পাবে।
নাভি ঝুল সব আছে।
সব আছে, সব কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বড় ভাই দাম? দাম কত?
বিয়াল্লিশ
বেচা কিনা একবারে চল্লিশ, বিয়াল্লিশ চাই দর্শক, চল্লিশ হলে বিক্রি করবে।
চল্লিশ।
ষাঁড় বাচ্চা, নাভিটা আছে বেশ সুন্দর, ছোট ছোট বাচ্চা।
ভাই
এ এটা কত? এটা কত?
দেখো এটা আমার ভাই, চা দাম বিয়াল্লিশ, একবারে সাঁত্রিশ হলে বিক্রি হবে।
কত কত কও? বেচা কিনা একবারে সাঁইত্রিশ, সাঁইত্রিশ হলে বিক্রি হবে। আর ওই পাশেরটা, ওই পাশেরটা
এই পাশেরটা
চা দাম তিরিশ, সাতাশ হলে বিক্রি হবে।
তিরিশ। বেচা কিনা সাতাশ হলে বিক্রি হবে, সাতাশ হলে বিক্রি হবে। ষাড় বাচ্চা, দুইটা ষাড় বাচ্চা ভাই, দুইটাই ষাড় বাচ্চা। বলে বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এটা তিন মাস প্লাস হবে ভাই।
তিন মাস প্লাস। এই দুটা কত বড় ভাই? এই দুটা একবারে একবারে কও, একবারে কও।
পঁয়ষট্টি দাম, একবারে পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি।
কত হলে দিবেন বলেন তো?
দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর সুন্দর মানের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম দর্শক এখানে সুন্দর সুন্দর মানের কোয়ালিটির বাচ্চা, হাই কোয়ালিটির।
বাচ্চা দামি বাচ্চা।
কত করে পিস চাচ্ছেন ভাই জানা এগুলো?
ভাই এটা গড়ান দাম দেওয়া যাবে না, এটা আমার বাচ্চা বড় তো।
হ্যাঁ, এটা বাচ্চা বড়, এটা কত?
এটা ভাই সাড়ে একুশ হলে দেওয়া যাবে,
সাড়ে একুশ, সাড়ে একুশ। ওই পাশেরটা, ওই পাশেরটা
চাওয়া দাম চব্বিশ পঁচিশ। এটা এটা চাওয়া একুশ, আঠারো হলে দেওয়া যাবে।
বেচা কিনা আঠারো। এই পাশেরটা কত?
এটা সাড়ে সতেরো হলে দেওয়া যাবে, সাড়ে সতেরো।
সাড়ে সাড়ে সতেরো। এই পাশেরটা
এটা এটা সাড়ে আঠারো উনিশ হলে দেওয়া যাবে।
সাড়ে আঠারো উনিশ হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
এটা শুতে আছে, ভয় করছে শুতেছি।
এলে এলে বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
তিন মাস, এগুলা তিন মাসের কম হবে।
তিন মাসের কম হবে, তিন মাস, তিন মাসের কম হবে।
এটা তিন মাস, এই দুটো তিন মাস, আর ওই দুটো না তিন মাসের কম হবে।
আচ্ছা, এবার ষাঁড় বাচ্চা কোয়ালিটি সম্পন্ন।
খাওয়া বাচ্চা ভাই, টাকা বাচ্চা।
আচ্ছা, এই ওইগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা বলুন তো।
Zero one three one eight nine three two four seven four.
হ্যাঁ, হুম হুম আচ্ছা, এই নাম্বার যদি করলে হবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর মানের বাচ্চা। চাচা কত করে বা কত করে কও?
ওই ওই মাসে মুই বলে হয় না,
আর তোরাই কও, কও কত করে নেবেন একবারে কও। আর তোরা কও, তোরাই কও, কও কত করে নেবেন?
মুই নয় বিশ হাজার করে এভারেজ। খরপাট্টা এটা বাইশ,
হ্যাঁ, এটা বাইশ,
এটা একুশ,
একুশ,
এটা আঠারো, এটা আঠারো।
হ্যাঁ এটা আঠারো। একবারে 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 সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
কি হলে দিব একবারে।